এগুলো বিআইডব্লিউটিএ
এখন বলেন।
এই যে আপনার গাড়িটা আইতাছে, এই গাড়িটি ইউটার্ন করলেও টাকা নেয়, পার্কিং না করলেও টাকা নেয়, কারণটা কি বলেন?
এর জায়গা। কেন পার্কিং পার্কিং না করলে টাকা নিব কেন? আপনি যে রোডটা ব্যবহার করছেন না, এই যে রোডটা হিলসা প্রজেক্ট, এক মিনিট আপনি ভিডিও করেন, হিলসা প্রজেক্ট আছে না, হিলসা প্রজেক্ট থেকে এই যে রোডটা যা দেখতেছেন এগুলা সব বিআইডব্লিউটিএ এর জায়গা, বিআইডব্লিউটিএ এর অর্থনয় বানানো, তারা এক বছরের জন্য লিজ দিছে, ঠিক আছে।
হ্যাঁ, কোনটা? এই রোডটা তো বানাইছে চলার জন্য, শুনেন। হ্যাঁ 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 হ্যাঁ
এখান থেকে যদি এখন ইউটার্ন হলে যান, পার্কিং করেন, ইউটার্ন হলে যান, তারপর রেস্টুরেন্টের সামনে রাখেন, আমাদের পার্কিং টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কাগজ দেখছি, যদি আপনি আরো ডিটেলস জানতে পারেন আমাদের টেন্ডারের কাগজ দেখতে পারেন, অথবা যদি তাও বিশ্বাস না হয় বিআইডব্লিউটিএ এর অফিস আছে, অফিসে যাইতে পারেন।
আমি হুম
না হলে আপনি যদি মনে করেন অন্য কিছু, তাহলে আপনি এই যে পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী বা ছাত্র সবাই জানাইতে পারেন, জানাইয়া আপনি দেখতে পারেন। আমাদের কাগজপত্র আছে, কাগজপত্র দেখে যদি যান তাও দেখতে পারেন, ঠিক আছে? ওকে।
ধরো ক্যামেরাটা। আসলে যারা এদিক থেকে আসবে উনারা আসলেও পার্কিং যদি নাও করে, হ্যাঁ পার্কিং যদি পার্কিং যদি নাও করে তাও এই এইখানটা ইউটার্ন করলে তাও এই যে চল্লিশ টাকা নেয়, আমরা চল্লিশ টাকা দিছি।
এখানে বড় বড় গাড়ি ভাইয়া, শুধু আপনারা, এই বড় ভাই, শুধু বড় আপনারা না, এখানে বড় বড় লিডাররা এসে।
এখন এটা জিনিসটা খুবই, আমি পার্কিং করব না, আমি কেন চল্লিশ টাকা দেব? আমি তো ওইখান থেকে ঘুরাই চলে যাব। এটা নেওয়াটা ঠিক হয় নাই, জানি না কি কারণে বিআর ডাব্লিউটি এটা এই কাজটা কাজটা করছে, আমরা ঠিক জানি না, কিন্তু কাজটা খুবই ভুল হয়েছে। কিন্তু এই চল্লিশটা আমি পার্কিং করব না, আমি কেন টাকা দেবো? পারে এইখান থেকে ইউটার্ন করলেই টাকাটা নেয়, এটা ঠিক না।
আপনার।